বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ 10 দলীয় জোট গৌরম্ভা ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের নির্বাচনী জনসভার সংগ্রামী সভাপতি, গৌরম্ভা ইউনিয়ন জামাতের সংগ্রামী আমির জনাব মাস্টার আলমগীর হোসেন, প্রধান অতিথি বাগেরহাট জেলা জামাতের সংগ্রামী আমির, কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য, বাগেরহাটের সর্বজন শ্রদ্ধেয় নেতা, জননেতা জনাব মাওলানা রেজাউল করিম উপস্থিত আছেন। সাবেক ছাত্রনেতা, জেলা জামাতের সংগ্রামী সেক্রেটারি শেখ মোহাম্মদ ইউনুস উপস্থিত আছেন। আমার আসন পরিচালক, গৌরম্ভা ইউনিয়নের কৃতি সন্তান অধ্যাপক ইকবাল হোসেন, শিবির নেতা আমিনুল ইসলাম সহ 10 দলীয় জোটের নেতৃবৃন্দ, প্রিয় গৌরম্ভাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এই গৌরম্ভা ইউনিয়নের খান জাহান আলী মাধ্যমিক বিদ্যালয়ের এই মাঠে দাঁড়িয়ে বারবার স্মরণ পড়ছে আমার সাংগঠনিক উস্তাদ, যার হাত ধরে ছাত্র শিবিরে এসেছিলাম, যিনি আমার প্রাথমিক জীবন গড়ে তুলেছিলেন, সেই শেখ নাসের উদ্দিন নাসের ভাই, যিনি এই অত্র ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন। আল্লাহ তাআলা তাকে জান্নাত নসিব করুক। প্রিয় ভাইরা, আরো স্মরণ করছি এই রামপালের অকুতোভয় সৈনিক, দিগ্বিজয়ী মুফাসসিরে কোরআন, শ্রেষ্ঠ সিরাত আলোচক, এই রামপাল মোংলা নয়, দক্ষিণবঙ্গের প্রতিটি জনপদে যার পদধূলি পড়েছে, আমাদের নেতা শহীদ মৌলানা গাজী আবু বকর সিদ্দিককে, যিনি শাহাদাত বরণ করেছিলেন, বাতিলের বোমার আঘাতে তার জীবনটা চলে গিয়েছিল, সেই শহীদ মৌলানা গাজী আবু বকর সিদ্দিককে আজকে বিশেষভাবে স্মরণ করছি। আল্লাহ তাআলা তার শাহাদাতকে কবুল করুক এবং জান্নাত নসিব করুক। সংগ্রামী বন্ধুগণ, আজকে স্মরণ করছি নিজামী মুজাহিদ কামারুজ্জামান, কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী।
ওই আবু সাইদ মুগ্ধ আর উসমান হাদিদেরকে, যারা এই বাংলাদেশকে একটি নৈতিক বাংলাদেশ গড়ে তোলার জন্য, একটি কল্যাণ রাষ্ট্র গড়ে তোলার জন্য, পৃথিবীর বুকে বাংলাদেশকে মোরাল একটি দেশ হিসেবে মাথা উঁচু করে দাঁড়াবার জন্য যারা তাদের জীবন এই বাংলাদেশের জন্য বিলিয়ে দিয়েছেন, সেই সমস্ত নেতৃবৃন্দের শাহাদাতকে আল্লাহর কাছে আমি কবুল করার জন্য দোয়া করছি। সংগ্রামী বন্ধুগণ, বক্তব্য আমি আজকে আপনাদের সামনে দিব না, আমি আবেগ আপ্লুত হচ্ছি। আমি যখন বিভিন্ন ইউনিয়নে কাজ করতে যাই, আমি আগে ভাবতাম আমার হিন্দু ভাইয়েরা মনে হয় এবার কি করবে জানা নেই, কিন্তু যখন আমি হিন্দু বাড়িতে যাই, একজন মুরব্বী আমার মাসি পিসিরা আমাকে ডাক দিয়ে মাথায় হাত দিয়ে দোয়া করে দেয়, তখন আমি বুঝি এবার মানুষের পালস ইনশাআল্লাহ বিজয়ের দ্বার প্রান্তে ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, আমি আপনাদের কাছে একটি কথা বলতে চাই। অধ্যাপক ইকবাল বলেছেন, গৌরম্বার ইউনিয়নের মানুষের সাথে আমি শত্রুতা করিনি। গৌরম্বা ইউনিয়নের মানুষের সাথে আমি কখনো শত্রুতা করি নাই। যে আমার কাছে গিয়েছে তাকে আমি ভালোবেসেছি, যে যায়নি তাকে ভালোবেসেছি। সকল মামলা মকদ্দমা আমি করেছি, আমি আঘাতপ্রাপ্ত হয়েছি। অনেকে আমাকে বলেছিল কিভাবে এটা ওদুদ ভাই মাফ করে দেয়। আমি বলেছিলাম গৌরম্বা ইউনিয়ন আমার ইউনিয়ন, আমার জন্মমাটি, এখানে আমি বয়সে ছোট হলো আমি রাজনৈতিক নেতা, এখানে যে যতই বড় অন্যায় আমার সাথে করুক না কেন আমি এখানে প্রতিশোধ নিতে পারি না। একজন নেতা হিসাবে, একজন বড় ভাই হিসাবে, একজন রাজনৈতিক নেতা হিসাবে, তাই আমি সবাইকে সেদিন ক্ষমা করে দিয়েছিলাম। সংগ্রামী বন্ধুগণ, আমি চাই এই ইউনিয়নে হানাহানি না হোক, এই ইউনিয়নে বিদ্বেষ না ছড়াক, এই ইউনিয়নের সবাই মিলেমিশে থাকুক। এই ইউনিয়ন একসময় মাথা উঁচু করে দাঁড়াবে ইনশাআল্লাহ। গৌরম্বা ইউনিয়ন বাংলাদেশের মধ্যে গৌরম্বা ইউনিয়ন মাথা উঁচু করে দাঁড়াক, এই চিন্তা, এই চেতনা নিয়ে আমি এতদিন কাজ করে এসেছি। আমি মার খেয়েছি, জেল চায়ের দোকানে বসেছি, সেই চায়ের দোকান বন্ধ করে দেওয়া হয়েছে। যে মসজিদে আমি বক্তব্য দিয়েছি সেই মসজিদের ইমামের চাকরি চলে গিয়েছে। শুধু তাই নয়, হেলমেট পরে, মাংকি টুপি পরে আমি এক এক জায়গায় ভেসে উঠেছি, চা খেয়েছি, আবার সেখান থেকে হারিয়ে গিয়েছি।
আমি বারবার কারাবরণ করেছি, 51টির বেশি মামলা খেয়েছি, রাষ্ট্রদ্রোহ মামলা খেয়েছি, কিন্তু হত্যা মামলা খেয়েছি, কিন্তু আজও পর্যন্ত এই রামপালের মাটি ছেড়ে কোথাও যাইনি। রামপালের মাটি ও মানুষের সাথে আমি ছিলাম, গৌরম্ভা ইউনিয়নের মানুষের সাথে আমি ছিলাম, আজও আছি। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আগামী দিনেও ইনশাআল্লাহ থাকার আশা করি। সংগ্রামী বন্ধুগণ, তাই দলদারির প্রশ্ন উঠে, যারা আপনারা ভিন্ন দল করেন, আমি তাদের কাছে আবেদন জানাতে চাই। আমি 8 সালে নির্বাচন করেছিলাম, গাজী সাহেব সহ খালেক তালুকদার 34,500 ভোটের উপরে পাইনি। আমি আব্দুল ওয়াদুদ 8 সালে 40,000 ভোট শুধু রামপালে পেয়েছিলাম। আমি 18 সালে আবার নির্বাচন করেছিলাম, আপনাদের জানা আছে, কেউ ভোট দিতে পারেনি। আগামীতে একটি সুযোগ এসেছে, এই সুযোগে আমি সবার কাছে আবেদন জানাতে চাই, আমার একটি সুযোগ আপনাদের কাছে চাই। আপনাদের সাথে ছিলাম, যে যেই দল করেন না কেন, আমি আপনাদের ভাই, আমি আপনাদের ভাই, আমি আপনাদের রাজনৈতিক বন্ধু, আমি আপনাদের ক্ষতি কোনোদিন চাইনি। আসুন সবাই ঐক্যবদ্ধভাবে এই ইউনিয়নকে গড়ে তোলার জন্যে, রামপালকে গড়ে তোলার জন্যে, বাগেরহাটের মধ্যে এই ইউনিয়নকে শ্রেষ্ঠ ইউনিয়নে পরিণত করার জন্যে আসুন সবাই একটু আমার দিকে হাত বাড়িয়ে দিন, আমার জন্য দোয়া করুন, আমার জন্য একটু পরিশ্রম করুন। সবাইকে ধন্যবাদ জানাবো। আর আমার হিন্দু ভাইদের কাছে বলতে চাই, আমি সাম্প্রদায়িক নই, জামাত সাম্প্রদায়িক নয়, ধর্মান্ধ নয়। আপনারা আমাদেরকে দূরে ঠেলে দেবেন না, আমাদেরকে কাছে টেনে নিন। আপনারা নিরাপদে থাকবেন, নিরাপদে থাকবেন, নিরাপদে থাকবেন। আর কেউ এই নিরাপত্তা দিতে পারবে না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।